সফট ড্রিঙ্কসের দুনিয়ায় অতি পরিচিত একটি নাম কোকাকোলা। আজকের দুনিয়াব্যাপী কোমল পানীয় ব্র্যান্ড হিসেবে পরিচিত হলেও অবাক করা ব্যাপার হলো কোকাকোলা আবিষ্কৃত হয়েছিল নেশা ছাড়ানোর বিকল্প হিসেবে। এই পানীয়টির প্রস্তুতকারক ঔষধ হিসেবে এই মিশ্রণটিকে বাজারে এনেছিল। কিন্তু কোকাকোলা কোথায় প্রথম প্রস্তুত করা হয় আর ঔষধ হিসেবে আবিষ্কৃত এই পণ্য কিভাবেই বা কোমল পানীয় হিসেবে নিজের বাজার তৈরি করল, চলুন জেনে নেওয়া যাক। কোকাকোলা তৈরির নেপথ্যের নায়কের নাম জন পেম্বারটন। পড়াশোনায় ছোটবেলা থেকেই ভালো ছিলেন তিনি। রিফর্ম কলেজে ভর্তি হয়েছিলেন ফার্মাসি নিয়ে পড়াশোনা করার জন্য। আঠারোশো পঞ্চাশ সালে ডিগ্রি এবং লাইসেন্স দুটোই অর্জন করেছিলেন। পেম্বারটনের স্বপ্ন ছিল মানুষের রোগ মুক্তির জন্য ঔষধ বানানোর, কিন্তু সেই সময় আমেরিকায় দাসপ্রথা নিয়ে শুরু হয় ভয়ানক। পেম্বারটন ও জর্জিয়ার স্টেট গার্ডের হয়ে অংশ নেন। ব্যাটেল অব কলম্বাসের লড়াইয়ে মারাত্মকভাবে আহত হন তিনি। তীব্র যন্ত্রণা থেকে মুক্তি পেতে মারফিন ইনজেকশন নেওয়া শুরু করেন। দিনে দুবার মারফিন গ্রহণ করতে থাকায় একসময় চূড়ান্তভাবে আসক্ত হয়ে পড়েন। সেই সময় মারফিন ছিল বেশ দামি, তাই পয়সায় কুলোতে না পেরে সহজলভ্য কোক পাতা চিবানো শুরু করেন পেম্বারটন। কোক পাতা চিবালে হয় ঠিকই, কিন্তু তেতোর কারণে মুখে রাখা যেতই না। তাই কোক পাতাকে উপাদেয় করতে নিজের ল্যাবরেটরিতে এই পাতার সঙ্গে অন্যান্য নির্যাস মেশাতে শুরু করেন তিনি। একদিন এভাবেই কোক পাতার নির্যাসের সঙ্গে কোলা বাদামের গুঁড়া মিশিয়েছিলেন তিনি। স্বাদে বেশ ভালোই ছিল সেই পানীয়। পরের দিন সন্ধ্যাবেলায় নেশায় বুঁদ থাকা পেম্বারটন কিতে সোডা মেশানোর বদলে কোক আর বাদামের মিশ্রণে সোডা মিশিয়ে গ্লাসে চুমুক দেন। এক চুমুকেই ক্লিন বোল্ড হয়ে যান তিনি। পরের দিন বন্ধু উইলিসকে কোক পাতা, কোলা বাদামের গুঁড়া এবং সোডা ওয়াটারের মিশ্রণটি চেখে দেখতে বলেন। বন্ধু উইলিস এক চুমুক দিয়েই লাফিয়ে ওঠেন। সেই দিনই দুই বন্ধু ঠিক করেন এই মিশ্রণটিকে ব্যবসায়িক কাজে লাগানোর। কয়েক মাসের মধ্যেই পেম্বারটনের তৈরি করা মিশ্রণটি দুই বন্ধু মিলে ব্রেন টনিক জাতীয় ঔষধ হিসেবে বাজারে আনেন। মিশ্রণটি খেলে বেশ ফুরফুরে লাগে এবং মানসিক অবসাদ কাটে। সেই সময় মিশ্রণটির এক গ্লাসের দাম ছিল পাঁচ সেন্ট। তবে প্রখর ব্যবসায়িক বুদ্ধিসম্পন্ন পেম্বারটন বন্ধুকে কখনোই ওই মিশ্রণটি তৈরির ফর্মুলা জানাননি। নিজের ল্যাবরেটরিতেই অত্যন্ত গোপনীয়তার সাথে তিনি মিশ্রণটি তৈরি করতেন। বাজারে আসার কয়েকদিনের মধ্যেই ব্রেইন টনিকের পরিবর্তে সোডা ফাউন্টেন ড্রিঙ্ক হিসেবে জনপ্রিয় হয়ে ওঠে মিশ্রণটি। একসময় কোম্পানির নাম দেওয়ার তাগিদেই বিজ্ঞাপন কোম্পানির মালিক ফ্র্যাঙ্ক ম্যাসন রবিনসন এই মিশ্রণটির নাম রাখেন কোকাকোলা। তবে কোকাকোলা আসলেও মারফিনের আর কাটিয়ে উঠতে পারেননি পেম্বারটন। একসময় দেউলিয়া হয়ে যেতে বসেছিলেন তিনি। সংসার চালাবার তাগিদে বেচতে হয়েছিল কোকাকোলা তৈরির ফর্মুলা। অবশ্য সিংহ ভাগ শেয়ার তিনি নিজের এবং তার ছেলের নামেই রেখে দিয়েছিলেন। এজন্য অনেকেই বলেন কোকাকোলা তৈরির পুরো ফর্মুলা তিনি কখনোই পুরোটা কাউকে জানাননি, কারণ তিনি বিশ্বাস করতেন এটি একদিন আমেরিকার জাতীয় পানীয় হবে। বাবার মৃত্যুর পর ছেলে চার্লির কাছে ছিল কোকাকোলার পেটেন্ট, কিন্তু বাবার মতো তারও মারফিনের ছিল, এমনকি সঙ্গে ছিল ও আফিমের নেশাও। টাকা রোজগারের আশায় উনিশশো আটাশি সালে ধনকুবের এশা ক্যান্ডেলারকে কোকাকোলা কোম্পানি বেচে দেন চার্লি। আর এশার বুদ্ধিতেই কোকাকোলা কোম্পানি কয়েক বছরের মধ্যেই ফুলে ফেঁপে ওঠে। জনসাধারণের কাছে পৌঁছাতে কোম্পানিটি নানা কৌশল অবলম্বন করে। উনিশশো এগারো সালে এই কোম্পানি কেবল বিজ্ঞাপন বাবদ এক মিলিয়ন ডলার খরচ করে, যা সেই সময়ের হিসেবে অকল্পনীয়।
এক দশক পরেই ফোর্বসের প্রথম দশ কোম্পানির তালিকায় জায়গা করে নেয় কোকাকোলা। নব্বইয়ের দশকে প্রথমার্ধেই বিখ্যাত আমেরিকান মডেল হিন্ডা ক্লার্ক এই কোম্পানির মুখপাত্র হয়ে ওঠেন, যা সেই সময় নিরিখে ছিল এক ভিন্ন পদক্ষেপ। আমেরিকার গণ্ডি ছাড়িয়ে ধীরে ধীরে সারা বিশ্বে কোকাকোলা নিজেদের ব্যবসার ডালপালা ছড়িয়ে দেয়। কোম্পানিটির দাবি অনুসারে বিশ্বের দুইশোটিরও বেশি দেশে এখন কোকাকোলা বিক্রি হয়। দেশে দেশে বিভিন্ন কোম্পানির সাথে চুক্তিভিত্তিক কিংবা অংশীদারিত্বের ভিত্তিতে কোকাকোলা নিজেদের পণ্য বাজারে আনে। উনিশশো বাষট্টি সালে কোম্পানিটি তাবানি বেভারেজের মাধ্যমে বাংলাদেশে ঘাঁটি গাড়ে।